বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের জন্য রয়েছে এমন তিনটি চমৎকার ঘটনা যা ইনশাআল্লাহ আপনাদের সকলেরই খুব পছন্দ হবে। আর ঘটনাগুলিতে রয়েছে অত্যন্ত শিক্ষণীয় বিষয়, তাই আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। ঘটনা ১। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে ১৬ হিজরিতে মুসলিম সৈন্যদল মাদায়েন জয় করেছে, গনিমতের মাল জমা হচ্ছে। এমন সময় এক ব্যক্তি মহামূল্যবান ধন সম্পদ নিয়ে এলো। জমাকারী বললেন, এমন মূল্যবান সম্পদ তো আমরা ইতিপূর্বে দেখিনি, তুমি এইখান থেকে নিজের জন্য কিছু রেখে দাওনি তো ভাই? জবাবে লোকটি বলল, আল্লাহর কসম, যদি আল্লাহ তাআলার ভয় না থাকতো তাহলে আমি কখনোই এই সম্পদ আপনার কাছে নিয়ে আসতাম না। এরকম জবাব শুনে সবাই তার পরিচয় জানতে চাইল, কিন্তু তিনি অস্বীকার করে বললেন, যদি আমি পরিচয় দেই তাহলে আপনারা আমার প্রশংসা করবেন, অথচ আমি কেবল আল্লাহ তাআলার প্রশংসা করি এবং তার নিকটেই প্রতিদান কামনা করি। এরপর তিনি চলে গেলেন। তখন তার পিছনে একজন লোককে পাঠানো হলো এবং জানা গেল যে তিনি ছিলেন আমের বিন আব্দে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঘটনা থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে আমানতদারিতা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। পক্ষান্তরে আমানতের খেয়ানত করা মুনাফিকের অন্যতম লক্ষণ। ঘটনা ২। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসাধারণের সঠিক অবস্থা জানার জন্য রাত্রিতে ঘুরে বেড়াতেন। এক রাত্রে তিনি এক ছোট্ট কুটিরের সামনে দিয়ে এলে তিনি বাড়ির ভেতরের কথাবার্তা শুনতে পেলেন। মা মেয়েকে আদেশ করছেন দুধের সাথে পানি মেশানোর জন্য। ভোর হয়ে এলো। মেয়েটি উত্তর দিল, না মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধে পানি মেশাতে নিষেধ করেছেন, তিনি জানতে পারলে শাস্তি দিবেন। মা বললেন, ওমর কি আর দেখতে পাবে? জবাবে মেয়েটি বলল, আমি প্রকাশ্যে তার অনুগত থাকব আর গোপনে তার অবাধ্য হব, এটা কি করে সম্ভব? আল্লাহর কসম, এটা আমার পক্ষে মোটেই সম্ভব নয়। অন্য এক বর্ণনায় এসেছে যে মেয়েটি বলল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে দেখছেন না বটেই, কিন্তু তার প্রভু তো আমাদেরকে সর্বক্ষণই দেখছেন। অপরদিকে গোপনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সব কথা শুনে বাড়িটি চিহ্নিত করে ফিরে চলে গেলেন। তারপর তার ছেলে আসেমের সাথে ওই মেয়ের বিবাহ দিলেন এবং তার পুত্রবধূর গর্ভে দুইটি সন্তান জন্মগ্রহণ করল। আর ওই দুই কন্যাদ্বয়ের মধ্যে একজন কন্যার গর্ভে জন্ম নিল ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই। এই ঘটনা থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে অন্যান্য সকল গুণের ওপর দিনদারিতা ও আল্লাহভীরতাকে প্রাধান্য দিতে হবে। ঘটনা ৩। সিরিয়া বিজেতা সেনাপতি আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ কৌশল হিসাবে সিরিয়া থেকে আপাতত সৈন্যদল পিছিয়ে অন্যত্র চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। ফলে সিরিয়ার খ্রিস্টান নেতৃবৃন্দকে ডেকে তিনি তাদের নিকট থেকে গৃহীত জিজিয়া কর ফেরত দিয়ে দিলেন। এতে করে শহরের ছোট থেকে বৃদ্ধ সকলেই দলে দলে এসে ক্রন্দন করতে লাগলো ও আকুতি মিনতি করে বলতে লাগলো, আপনারাই আমাদের এলাকা শাসন করুন। দয়া করে আমাদের খ্রিস্টান স্বজাতি জালেম শাসকদের হাতে আমাদেরকে পুনরায় ন্যস্ত করবেন না। সেনাপতি বললেন, আপাতত আপনাদের নিরাপত্তার দায়িত্ব নেওয়া যেহেতু সম্ভব হচ্ছে না, সেহেতু আপনাদের প্রদত্ত জিজিয়া কর আমরা রাখতে পারি না। হাক্কুল ইবাদ রক্ষার এই অনুপম দৃষ্টান্ত দেখে তারা খুবই আবেগপ্লুত হয়ে পড়ল। এই ঘটনাটির মধ্যে শিক্ষণীয় হচ্ছে যে তরবারির মাধ্যমেই ইসলাম প্রসার লাভ করেছে এ ধারণা সর্বৈব নির্জালা মিথ্যা, বরং মুসলমানদের আদব, আখলাক ও জনগণের অধিকার রক্ষায় তাদের সচেতনতাই এক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছে।